পারতেছি না, কথা বলতে বলতে বাইরে গেছি, এই সাইডে ওই পাশে গেছে, আমাকে ধরে নিয়েছে সবাই মিলে মারছে। আমাকে বলতেছে, আমি বছরের মতো মোবাইলে কথা বলছি। আমরা কথা বলার পরে দেখা করছি দুইজন, ও যেখানে আমাকে ডাকছে আমি সেখানে গেছি, দেখা করছি, কথা বলতেছে। তারপর একদিন নাটোর গেছে আমার কাছে, যে বলতেছে তোমাকে বিয়ে করবো বলে, আমি চিনি না, আমাকে নাটোর ওখানে নিয়ে যে বিয়ে করছে। বিয়ে করার পরে আমাকে নিয়ে আসছে নওগাঁতে। তারপরে আর আমি কোথায় গেছে কি করছে কোনো খোঁজ খবর কিছু না। ফোনে যোগাযোগ করলে বলে তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না, কিছু করবি না, তোকে চিনি না জানি না, তোর প্রতি আমার কোনো
এই ইয়ে করে দেন তো, একটু সাইডে ছবি।
তুই আমাকে উঠায় নিয়ে যে বিয়ে করছিস এটা সেটা অপবাদ দেয়। আমি এখানে আমার বিয়ের সব কাগজপাতি নিয়ে আসছি। আসার পরে আমার শাশুড়ি বলছে কাগজপাতি দেখাতে পারলে উঠাবো, পরে কাগজপাতি নিয়ে আসছি, আমাকে উঠায় নিয়ে করে সবাই মিলে মারছে। মারার পরে এই গ্রামের প্রত্যেকটা মানুষ দেখছে যে আমাকে কিভাবে রাস্তা মারে। তারপরে বাড়ি, ওর ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ, ওর ফ্যামিলির যত সদস্য আছে সবাই আমাকে মারার পর রাস্তা ফেলে রাখছে। রাখার পরে এখানকার এই চাচা আমাকে এখানে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে রাখছে। আমি আর থাকতে পারতেছি না, কথা বলতে বলতে বাইরে গেছি, এই সাইডে ওই পাশে গেছে, ধরে নিয়েছে সবাই মিলে মারছে। আমাকে বলতেছে আমি না।